দয়া করো প্রভু যিশু, প্রভু যিশু, প্রভু যিশু। প্রভু, আমাদের পাপের জন্য তোমায় চরণতলে নিজেদের ভগ্ন করি, চূর্ণ করি। আমরা আমাদের পাপের জন্য নিজেকে নত নম্র করি। আমাদের আত্মগর্ব, আত্ম অহংকার, আমাদের পিতৃপুরুষের পাপ, আমাদের পিতৃপুরুষের অভিশাপ, দুষ্ট আত্মা, দুষ্ট শক্তি, দুষ্ট মানুষের শক্তি, আমাদের মন্দ কামনা বাসনা সব কিছু এক্ষুনি এই মুহূর্তে যিশু নামে দূর করে দিই, বের করে দিই। সকল শয়তানের আত্মাগুলোকে দূর হয়ে যা, বেরিয়ে যা আমার প্রত্যেকটা ভাই বোনের মধ্যে থেকে। এক্ষুনি এই মুহূর্তে প্রত্যেকটা ভাই বোনের সকল কষ্ট, ব্যথা, বেদনা, রোগের জ্বালা সব কিছু এক্ষুনি এই মুহূর্তে বেরিয়ে যা। যার যা বাধা বিঘ্ন আছে, সমস্যা সংকট আছে, এক্ষুনি এই মুহূর্তে তুই বেরিয়ে যা, এক্ষুনি এই মুহূর্তে তুই বেরিয়ে যা, শয়তান বেরিয়ে যা। প্রভু, তুমি এক্ষুনি প্রত্যেকটা ভাই বোনের মাথায় হাত দিয়ে স্পর্শ করো। প্রভু গো, তোমার রক্ত দিয়ে আমাদের ধৌত করো, পবিত্র করো, শুচি শুদ্ধ করো, পাপ মুক্ত করো। প্রভু গো, আজকে আমাদের প্রত্যেকটা ভাই বোন যে যা মনের মনস্কামনা নিয়ে এসেছে, আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছে, ক্ষুধার্ত হয়ে এসেছে তোমার চরণতলে। আর আমি বিশ্বাস করি যে যে মনস্কামনা নিয়ে এসেছে, এক্ষুনি এই মুহূর্তে তারা সুস্থ হয়ে গেল, ভালো হয়ে গেল। বিশ্বাস করি তারা সুস্থ হয়ে গেল, তারা ভালো হয়ে গেল, যিশু নামে, যিশু নামে, যিশু নামে। প্রভু, এক্ষুনি এই মুহূর্তে আমার প্রত্যেকটা ভাই বোনের স্পর্শ করে দাও, ছুঁয়ে দাও, দাও প্রভু, দাও, ছুঁয়ে দাও প্রভু, দাও, একটু স্পর্শ করে দাও। এদের প্রত্যেকের নতুন হৃদয়ে, নতুন মন, প্রাণ, আত্মা দাও প্রভু। প্রত্যেকের প্রার্থনার শক্তি দাও, প্রত্যেকের বিশ্বাসের শক্তি দাও, শক্তির শক্তি দাও। তুমি প্রত্যেক ভাই বোনের হৃদয়ে জন্ম নাও, তোমার পবিত্র আত্মায় এদেরকে জন্ম দাও। এসো প্রভু, এসো, প্রত্যেকটা ভাই বোনের মাথায় তোমার আশীর্বাদের হাত মাথায় দিয়ে আশীর্বাদ করো, আর তোমার পবিত্র আত্মায় আমাদের পূর্ণ করো, যাতে শয়তান না আমাদেরকে ক্ষতি করতে পারে, ফেলে দিতে পারে, থামিয়ে দিতে পারে। তুমি সেই আশীর্বাদ করো প্রভু গো, দয়া করো। তুমি শুনেছ লালটুর আবার ভয় এসেছে, একটার পর একটা লোক চলে যায়, তাহলে ওকে তো ছাড়বে না সে, এরকম করলে স্বাভাবিক। কিন্তু আমরা সব জেনেও আমরা ভরসা করি তোমার ওপর, কি করলে হবে না হবে ভরসা করি প্রভু, তোমার ওপর ভরসা করি। তুমি যেটা করলে হয় সেটাই করো। আমরা কিন্তু আশা করে আছি যে বড়দিনের আগে ও ফিরে আসবে। কেমন করে ফিরবে, কিভাবে ফিরবে আমরা জানি না, কেন রাতারাতির মধ্যে তুমি মিরাক্কেল ঘটাতে পারো, মুহূর্তের মধ্যে তুমি, মুহূর্তের এক সেকেন্ডের মধ্যে তুমি মিরাক্কেল ঘটাতে পারো। তাই অনেকটা দিন আছে, আমরা প্রত্যেকে বিশ্বাস করি ওই দিনের আগে ফিরবে যে কোনোভাবে, যে কোনোভাবে। আর শয়তান ওকে টেনশান দেয়, তাই তুমি ওকে ওর মধ্যে থেকে শয়তানকে বের করে ওকে আশীর্বাদ করো। তুমি দয়া করো প্রভু, সকল দায় দায়িত্ব ভার তোমায় দিলাম, যেটা করলে হয় সেটাই করো প্রভু যিশু নামে। আর আমরা বিশ্বাস করি প্রভু, আমরা বিশ্বাস করি প্রভু যিশু ও আর বড়দিনের মধ্যে ফিরবে যিশু নামে, যিশু নামে ফিরবে প্রভু, যিশু নামে ফিরবে প্রভু, যিশু নামে ফিরবে, যিশু নামে ফিরবে প্রভু। কারণ আমি জানি এই বাক্য, এই প্রার্থনা মিরাক্কেল, এই প্রার্থনা বাক্য জীবন্ত শক্তি আছে, প্রাণ আছে। এই বাক্যই আমাদের এনে দেবে লালটু ভাইকে। প্রভু দয়া করো প্রভু, দয়া করো প্রভু। ওই যে পাপী বোন বলল, ও শ্যামলী, ও স্বামীর কি হয়েছে আমি জানতেও চাই না প্রভু গো, কারণ আমার ক্ষমতা নেই। তাই তুমি ওই ওর স্বামীর স্পর্শ করে ছুঁয়ে দাও। যে প্রবলেম অসুবিধাটা আছে সেই প্রবলেম অসুবিধাটা থেকে তুমি মুক্ত করে দয়া করো, তুমি স্পর্শ করে দাও প্রভু, দাও, দয়া করো। তোমার রক্তমাখা হাত দিয়ে আশীর্বাদ করো, তোমার রক্ত ক্ষত জীবে দাও, আর সেই রক্ত ক্ষতের দ্বারায় প্রভু গো ও মুক্ত হয়ে গেল। বিশ্বাস করি এক্ষুনি মুহূর্তে মুক্ত হয়ে গেল। তুমি ওকে দয়া করো প্রভু, দয়া করো প্রভু, দয়া করো প্রভু গো। যে অনিমা প্রভু গো, ওর যে পেটের মধ্যে বললো ঘা হয়েছে, সেফটি হয়ে গেছে, যাই পারে হোক আমার দেখার দরকার নেই। যখন তুমি পরম ক্যান্সার মৃত মতো হয়ে গেছিলো, তুমি তাকে যখন সেখানে সুস্থ করেছো, তাহলে এই বোনকেও তুমি সুস্থ করবে যিশু নামে। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি প্রভু। প্রভু এই বোনকে এক্ষুনি এই মুহূর্তে স্পর্শ করে দাও, ছুঁয়ে দাও প্রভু, ছুঁয়ে দাও প্রভু, ছুঁয়ে দাও, স্পর্শ করে দাও। তোমার রক্ত ক্ষত ওর জীবের মধ্যে দাও, আর ওই জীবের রক্ত ক্ষত বা আজকে যা বাক্য হলো সমস্ত সেই বাক্য, সেই বাক্য আমি জানি জীবন্ত প্রাণ আছে, ওই বাক্যই কার্যকরী করে প্রত্যেকটা মানুষের। তাই ওই বাক্যই প্রার্থনা এই অনিমার মধ্যে থেকে সেই পাল্টে দেবে। ও সমস্ত রক্তের শিরার মধ্যে যাক এই প্রার্থনার বাক্য, ওর হাড়ের মজ্জার মধ্যে যাক এই প্রার্থনার বাক্য। আর এই প্রার্থনার বাক্য হলো মহা ঔষধ। তাই এই ঔষধে আজকের এক্ষুনি এই মুহূর্তে ও শুকনো হয়ে যাবে, ওই পা ঘা, পেটের ঘা শুকনো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে। আর তোমাকে তোমার মিরাক্কেল ঘটবে যিশু নামে, যিশু নামে ঘটবে। আমি বিশ্বাস করি প্রভু, কারণ তুমি আমাদের বেছে নিয়েছো। আমরা বাঁচার ক্ষমতা নেই, আমরা মহাপাপী, নরকের কীট, কিন্তু তুমি সর্বশক্তিমান আমাদের বেছে নিয়ে আজকের কার্যকরী করেছো, তুমি কাজে লাগিয়েছো, আজকে তুমি আমাদের বেছে নিয়েছো, তুমি আজকের আমাদের কাজে লাগিয়েছো প্রভু। তাই আমরা বিশ্বাস করি প্রভু, আমরা বিশ্বাস করি প্রভু, আমাদের জীবনের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বিশ্বাস করি যে ওর ঘা যাই পারে হোক, যত দূরে যাক না কেন, আমি জানি প্রভু ক্যান্সার যদি ভালো হয়ে যায়, যদি পচা গলিত লাসার ভালো হতে পারে, সেই নামে যদি পাহাড় যদি সরে যেতে পারে, সেই নামে 38 বছরের পঙ্গু যদি সুস্থ হতে পারে, সেই নামের শক্তিতে আজকে এই বোন সুস্থ হয়ে যাবে বা আমি সুস্থ হয়ে গিয়েছে, কারণ প্রার্থনার মধ্যে তো কার্যকরী করো তুমি না। তাই এই পাহাড়ে বোন ভালো হয়ে গেল, সুস্থ হয়ে গেল যিশু নামে, যিশু নামে, যিশু নামে, যিশু নামে। প্রভু তোমায় ধন্যবাদ যে ওই শ্যামলী বলছিল নাকের যেটা এ বন্ধ হয়ে যাচ্ছিল, সে সুস্থ হয়েছে তোমার দয়াতে, তাহলে এই বোনও সুস্থ হয়ে যাবে যিশু নামে, যিশু নামে। প্রভু মিনু স্বামী স্ত্রীর মিলন হবে। আর যে ভাই বোনেদের অশান্তি হয় স্বামী স্ত্রীতে, তাদের সেই স্বামী স্ত্রীর অশান্তির আত্মা বেরিয়ে যা যিশু নামে। এদের মধ্যে থেকে অশান্তির আত্মা বেরিয়ে যা, বেরিয়ে যা, দূর হয়ে যা যিশু নামে, যিশু নামে। সকল ভাই বোনদের স্বামী স্ত্রীর মিলন করে দাও প্রভু, স্বামী স্ত্রীর মিলন করে দাও, মধুর মধুর মিলন করে দাও। দয়া করো প্রভু, দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু। প্রভু গো, কাবেরীর কি হয়েছে আমি জানি না প্রভু, কাবেরীকেও সুস্থ সবল জীবন দাও প্রভু, তুমি স্পর্শ করে ছুঁয়ে দাও ও স্বাভাবিক করে দাও, দয়া করো প্রভু গো। গৌতমের মেয়ের যেন যা যেখানে হয়েছে ওখানে বিয়ের ব্যবস্থা করে দাও, ওরা চার হাত এক করে দাও যিশু নামে, যিশু নামে, যিশু নামে। প্রভু গো, যে ইয়ের মুক্তা ভাইয়ের ছেলের বিপ্লবের কি হয়েছে জানি না প্রভু, তার সুস্থতা করে দাও, তার সুস্থ সবল জীবন দাও, তুমি তাকে দয়া করো প্রভু, দয়া করো প্রভু, বিপ্লবের প্রতি তুমি দয়া করো প্রভু, বিপ্লবের প্রতি দয়া করো প্রভু। প্রভু গো, ওই মহুয়া ও স্বামী স্ত্রীর মিলন করে দাও প্রভু। অনেক কষ্টে, অনেক ব্যথা বেদনা, অনেক যন্ত্রণার মধ্যে রয়েছে, তুমি ওকে সেই যন্ত্রণার হাত থেকে বাঁচাও প্রভু। ওকে তুমি প্রভু গো, তুমি ও কত কষ্টের মধ্যে আছে তুমি জানো, সেই কষ্ট থেকে ওকে বাঁচাও প্রভু। প্রভু গো, তুমি এই কাননেরও তুমি অত বড় টিউমার, সেই টিউমার থেকে তুমি ভালো করে দাও, তুমি স্পর্শ করে ছুঁয়ে দাও, দাও প্রভু, দাও, দাও প্রভু। আমার এই ভাই বোনেদের মধ্যে যাদের সন্তানদের সমস্যা, যেমন স্বপ্না সন্তানদের সমস্যা, এই সমস্যার হাত থেকে তুমি বাঁচাও, তুমি বাঁচাও প্রভু, বাঁচাও এদের, বাঁচাও, তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো, দয়া করো প্রভু। কানন, শুভ্রা, শম্পা, পম্পা, চূড়ামণি, টিঙ্কু, স্বপ্না, তানিমা, শ্যামলী, সন্ধ্যা, মহুয়া, লালটু, কণিকা, মুক্তা, উমা, অনিমা, শিখা, মিনু, কাবেরী, গৌতম। প্রভু গো, এদেরকে প্রত্যেককে আশীর্বাদ করো, দয়া করো প্রভু গো।
যে তানিমারও প্রবলেম, সেই প্রবলেম থেকে তুমি মুক্ত করে দাও। দয়া করো প্রভু, দয়া করো। প্রত্যেকটা ভাই বোনকে নাম ধরে সব কিছু বলা যায় না প্রভু, এক্ষুনি এই মুহূর্তে তুমি স্পর্শ করে দাও, ছুঁয়ে দাও প্রভু, একটু ছুঁয়ে দাও। আমাদের প্রত্যেকটা ভাই বোনের সকল সমস্যায় থেকে সমাধান করে দাও প্রভু, রোগ থেকে সুস্থ করে দাও প্রভু, এদের কষ্ট নিপীড়নের যন্ত্রণা থেকে তুমি মুক্ত করে দাও প্রভু, এদের সকল প্রবলেম থেকে তুমি মুক্ত করে দাও প্রভু। তুমি ত্রাণকর্তা, উদ্ধারকর্তা, পরিত্রাতা, পরপারের কাণ্ডারি প্রভু। প্রভু তুমি প্রভুদের প্রভু, রাজাদের রাজা প্রভু, তুমি জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র যিশু, তুমি তুমি জীবন্ত, তুমি তুমি জীবন্ত, তোমার বাক্য জীবন্ত। তোমার যেমন প্রাণ আছে তেমন এই বাক্যেরও প্রাণ আছে। এই বাক্য প্রভু তোমায় থেকে এসেছে, স্বর্গ থেকে এসেছে। তাই এই বাক্যের নামে বলছি প্রভু, যিশুর নামে বলছি প্রভু, যিশুর রক্তের দোহাই দিয়ে বলছি প্রভু, আজকে যত ভাই বোন আছে প্রত্যেকে সুস্থ সবল করে দাও আর মিরাক্কেল ঘটিয়ে দাও। যে বোন ভাইগুলো এখনও খুব প্রবলেমের জটিল সমস্যার মধ্যে রয়েছে, প্রত্যেককে তুমি এক্ষুনি এই মুহূর্তে তুমি আশীর্বাদ করো প্রভু, এক্ষুনি এই মুহূর্তে, এক্ষুনি এই মুহূর্তে যিশু নামে, যিশু নামে, যিশু নামে এরা উদ্ধার হয়ে গেল, যিশু নামে রোগ থেকে মুক্ত হয়ে গেল, যিশু নামের সমস্যার সমাধান হয়ে গেল, যিশু নামে আজকে যা চেয়েছি তাই পেয়ে গেছি, যিশু নামে, যিশু নামে প্রভু, যিশু নামে। আমি কিছু জানতে চাই না প্রভু, আমি এইটাই জানি তোমরা শপথ করেছো, ঈশ্বর পিতা চুক্তি করেছে, উদ্দেশ্য ন্যায়ের উদ্দেশ্যের ঈশ্বর, পরিকল্পনার ঈশ্বর, নিখুঁত ঈশ্বর। তাই আজকে নিখুঁত বিচার আজকে করবে। আজকে প্রত্যেকটা ভাই বোন যে তোমার সন্তান পিতা, তাই প্রত্যেকটা সন্তানদের তুমি উদ্ধার করো প্রভু, দুই পিতা উদ্ধার করো, প্রত্যেকটা ভাই বোনের উদ্ধার করো, প্রত্যেকটা ভাই বোনের উদ্ধার করো, এক্ষুনি এই মুহূর্তে তুমি উদ্ধার করো, উদ্ধার করো প্রভু, উদ্ধার করো প্রভু। হ্যাঁ প্রভু, প্রত্যেকটা ভাই বোনের অনেক কষ্ট জটিলের মধ্যে রয়েছে, ওদের শয়তানের সেই সকল বন্ধন ছিন্ন করে তোমাদের মুক্ত করে দাও প্রভু। যেমন তুমি স্বর্গদূতেদের দ্বারাই তুমি যেমন উদ্ধার করেছিলে, তেমন তুমি এদেরকেও উদ্ধার সেইভাবে করো। তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো। আমি বিশ্বাস করি, চেয়েছি মানে প্রত্যেক পাপী ভাই বোন পেয়ে গেছে প্রভু। তুমি কার্য করছো প্রভু গো, তুমি কার্য করছো আজকে। আমি বিশ্বাস করি তুমি আমাদের সঙ্গে আছো, এক্ষুনি আছো, এখানেই রয়েছে আমাদের প্রত্যেকে, যে যেখানে ভাই বোনেরা রয়েছে বা তাদের পরিবারের যে যতজন কর্ণমহলে তোমার বাক্য প্রার্থনা পৌঁছাচ্ছে, প্রত্যেকে প্রভু এক হবে, মিলন হবে প্রভু, মিলন হবে প্রত্যেক ভাই বোনের যারা গড়মিল আছে প্রভু গো, যারা তোমাকে বিশ্বাস করেন যে পরিবারের, সেই পরিবারগুলো বিশ্বাস করবে, এক হবে প্রভু, এক হবে। কারণ তুমি কোনো তোমার কোনো ধর্ম নেই, তুমি সবাকার, যেন তারা বোঝে, জানে, চেনে, তাদের মধ্যে শয়তানকে দূর করে দাও। আর প্রভু গো, তোমাকে যেন বোঝে যে তুমি শুধু কেবল মুক্তিদাতা, আর কিছু নয়। তোমার ধর্ম মুক্তিদাতা, উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, যেন বোঝে প্রভু। মিলন করে দাও, মিলন করে দাও। আমাদের ভাই বোনদের প্রত্যেকের সংসারে সন্তানদেরকে আশীর্বাদ করো প্রভু গো। প্রত্যেক সন্তানদের তুমি এক্ষুনি এই মুহূর্তে পরিবারের সকল সদস্যদের আশীর্বাদ করো, মিলন করে দাও, একতা দাও প্রভু, আর সমৃদ্ধি দাও। তুমি দয়া করে প্রভু, দয়া করে একটু দিলে কমবে না প্রভু, আমাদের পরম পাওয়া হবে আর তোমার হবে গৌরব। দয়া করো প্রত্যেকটা ভাইয়ে, দয়া করো জলপথ, স্থলপথ, আকাশপথে সকল যাত্রীকে দয়া করো, নার্সিংহোম যত হাসপাতালের সকল রুগীদের বা রুগীর সেই মালিকদের যারা কষ্ট পাচ্ছে, হ্যাঁ, তারা ডাক্তার টাকা পয়সার রক্ত পাচ্ছে না, সমস্যা, তারা তাদের মধ্যে সুযোগ সুবিধা পাচ্ছে না, সেই ডাক্তারদের সুযোগ সুবিধা করে দাও। তাদের সকল ওষুধপত্র ঠিক ঠিক যেন পায়। তোমার রক্ত ক্ষত তাদের প্রত্যেকের জিভে দিয়ে মহা ঔষধে পরিণত করো। প্রত্যেকে যেন সেই ঔষধ খেয়ে তারা সুস্থ সবল জীবন পাক। এবং যারা ডাক্তার, আয়া, যারা নার্স, সেবাকারী, সবাইকে আশীর্বাদ করো প্রভু। যারা রাস্তাঘাটে পথে মাঠে পড়ে আছে, জলপথ স্থলপথে আকাশপথে যারা আছে, সকল যানবাহনকে তুমি যানবাহনের যাত্রীদের আশীর্বাদ করো। প্রত্যেকটা গৃহকে আশীর্বাদ করো, পৃথিবীর সকল দেশ দেশান্তরকে আশীর্বাদ করো, প্রত্যেকটা ধর্ম জাতিকে আশীর্বাদ করো প্রভু। প্রভু গো, কোনো ধর্ম তোমার নয়, আর সকল ধর্ম তোমার, তাই সকল ধর্মের মানুষকে তুমি আশীর্বাদ করো প্রভু গো। তুমি প্রত্যেককে দয়া করো প্রভু, দয়া করো আমাদের প্রত্যেকের পরিবারকে, আমাদের প্রত্যেকের আশেপাশে গ্রামকে তুমি দয়া করো প্রভু, দয়া করো প্রভু। যিশুর নামে, প্রভু যিশুর নামে এই প্রার্থনা তোমার চরণতলে রাখলাম প্রভু গো। আবার যদি কোনো ভুল ত্রুটি হয়, ভুল সংশোধন করো প্রভু। আর যেটা হয়তো বলতে ভুলে গেছি, বলতে পারলাম না, তুমি জানো, তাই সেটা সুন্দর করে নিয়ে ওই পিতার কাছ থেকে দয়া চেয়ে এনে আমাদের প্রত্যেককে দিও, আর একটা করে পরিত্রাণের টিকিট দিও। আর আজকের আমি যা কিছু চাইলাম জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র যিশুর নামে, ইম্মানুয়েল যিশুর নামে, রাজাদের রাজা প্রভুদের প্রভু যিশুর নামে, পরমেশ্বর জীবন্ত পরমেশ্বর পুত্র জীবন্ত প্রভু যিশুর নামে, বিধির সন্তান প্রভু যিশুর নামে চাইলাম। আমেন, আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই, তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যিশু ধন্যবাদ। যিশু কাদের পৃথিবীর সকল মানুষের, যিশু কাদের সকল ধর্মকর্ম জাতি নির্বিশেষে। যিশু রক্তে ভয় নাই, ভয় নাই। যিশুতে বিশ্বাস, হবেই জয়, হবেই জয়। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। শুভরাত্রি, জয় যিশু। ভাই, আমাদের ভাই বোনের।